আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা অনুরোধ করছি, আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেটা তো অবশ্যই যাবেন। তার কারণ হচ্ছে সেখানে অনেক বেশি আপডেটগুলো আমাদের দেওয়া থাকে, যেগুলো নিয়ে আমরা টুকটাক আলোচনা করে থাকি, অর্থাৎ যে ভিডিওগুলো দেওয়া থাকে এগুলোর পরবর্তী যে স্টেপগুলো হয় সেটা আমরা ওইখানে আলোচনা করে থাকি। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের আসলে পরবর্তী যে কাজটা সেটা কি। সবার আগে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যেটা আমরা প্রত্যেকবারই করি। আর আজকে আমাদের যে মূলত কি বলে স্টকটা সেটা হচ্ছে ইন্স্যুরেন্স নিয়ে। আমরা ইন্স্যুরেন্স নিয়ে একেবারেই কোনো কথা বলিনি, তো চিন্তা করছি রিসেন্টলি কয়েকটা আমরা ইন্স্যুরেন্স করে দেবো এবং ব্যাংকগুলো নিয়ে তেমন একটা আলাপ আলোচনা করা হচ্ছে না। তো আমরা আগামী দুই দিন অর্থাৎ আজকে এবং আগামীকালকে আমরা ব্যাংক এবং ইন্স্যুরেন্স নিয়ে কথাবার্তা বলবো। পুরো উইকটাই ট্রাই করবো ব্যাংক এবং ইন্স্যুরেন্স নিয়ে কথাবার্তা বলার জন্য। তার কারণ হচ্ছে সামনে যে পসিবিলিটিসটা আসছে সেটা আসলে আমাদের যে ফাইন্যান্সিয়াল এরিয়াটা ওটা অনেক বেশি গ্রো করার চান্সেস রাখে বাকি সবগুলোর দিক থেকে। তো সেই হিসেবে আসলে আমরা আগাচ্ছি, ওই হিসেবে আসলে আমাদেরকে সবকিছু নিয়ে আলাপ আলোচনা করতে হচ্ছে। তো আমরা প্রথম যেটা দেখবো সেটা হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের প্রথম যে জিনিসটা ছিল সেটা হচ্ছে আমাদের এজিএম হয়েছিল দু হাজার চব্বিশে, এখন পর্যন্ত ক্যাটাগরি এতে আছে এবং দেখতে পাচ্ছি চার কোটি শেয়ার মার্কেটে আছে। এখানে পি রেশিও টোয়েন্টি ওয়ান দেখাচ্ছে, ভালো, বেশ ভালো। ইপিএস এখন পর্যন্ত পজিটিভ, ন্যাভ একই রকম, এটা ডাজেন্ট ম্যাটার এখানের জন্য। সিক্সটি ফাইভ পার্সেন্ট প্লাস মার্কেটের বাইরে, তার মানে আমার কাছে যে শেয়ার চার কোটি ছিল পাবলিকের কাছে হিসেব করলে সেটার অলরেডি সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কেটে মানুষের মানুষের হাতের বাইরে আছে, অর্থাৎ পাবলিক এটা থেকে বের হয়ে গেছে। পরের চ্যাপ্টার আসবে, পরের চ্যাপ্টার আমাদেরকে দেখতে হচ্ছে share holding pattern. Share holding প্যাটার্নে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে ডিরেক্টরশিপ। এখানে থার্টি ফোর পার্সেন্ট আছে, থার্টি এর উপর আছে, সেটা অনেক খারাপও না অনেক ভালো বলবো না, ভালো বলবো না, ভালো বলতে গেলে আমাকে ফর্টি ফাইভ পার্সেন্টের একটা অ্যালাইনমেন্ট দরকার পড়ে, যেটা আমরা এখন পর্যন্ত পেয়ে উঠি না। এরপরে থার্টি ওয়ান পার্সেন্ট, এই দুটা আবার অ্যাডজাস্ট করলে সিক্সটি ফোর পার্সেন্টের কাছাকাছি চলে যায় বা সিক্সটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি চলে যায়, সেজন্য দুটোটাকে অ্যাডজাস্টমেন্টে আনা যায়। পাবলিক যেটা সেটা ফর্টি ফাইভের অনেক নিচে আছে, তার মানে আমরা থার্টি থ্রি এর লেভেল অলরেডি পাচ্ছি, তার মানে থার্টি এর লেভেলে আছে, তার মানে এটা এই এই দিক থেকে এটা আগে আছে। এরপর আমাদেরকে যেটা দেখতে হয় সেটা হচ্ছে লং টার্ম এবং শর্ট টার্ম লোন, কোনো লাইবিলিটিস নাই, মানে পুরো কোম্পানিতে কোনো লাইবিলিটি এই মুহূর্তে দেখা যাচ্ছে না, যদিও আপনার পেড আপ অনেক কম, অর্থাৎ লো পেড শেয়ার। সো এটা একটু খেয়াল রাখতে হবে, কারণ আমরা যদি একটু তাকাই এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার প্রচুর দিয়েছে, কম দেয়নি, টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সো এটা খারাপ বলবো না, ভালোই বেশ। চলেন, আর ফান্ডামেন্টালের অন্য কিছুতে এই মুহূর্তে দেখার দরকার নেই, বাকিটা হচ্ছে আমাদের টেকনিক্যাল। টেকনিক্যাল কি, সবার আগে আমি একটা দাগ দিয়ে রেখেছি প্রাইসটা জাস্ট ডিটেকশন ডিটেকশন করতে যাতে লেট না হয়, সেটা হচ্ছে বাইশ টাকা চোদ্দ পয়সার লেভেলটা ছিল আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট লেভেল। ওয়াই এটাকে যদি আমরা একটু মেজারমেন্টে আনি তাহলে আমরা সবার আগে ফিবোটাকে নেব। ফিবোকে নিয়ে আমি লাস্ট লোর দিকে যদি যাই এবং লাস্ট হাইয়ে যদি এটাকে অ্যাডজাস্টমেন্টে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ওয়ানের লেভেলকে অলরেডি সে ব্রেক করেছে এবং সেভেন্টি এইটের যে লেভেলটা আছে সেটা একুশ টাকা চৌচল্লিশ পয়সা এবং আমাদের যে মূলত এরিয়াটা সেটা হচ্ছে বাইশ টাকা চোদ্দ পয়সার লেভেল, দুটোটাকে ডিটাক্ট করে এক জায়গাতে। এখন আপনি বলতে পারেন ভাই যদি এটাই প্রাইস লেভেল হয় তাহলে আমরা বাই করিনি কেন? আসলে ব্যাপারটা হচ্ছে বাই করার ব্যাপারটা আসা অনেক পরে, যখন প্রাইস আমরা যে মুভমেন্টাল ইস্যুটা দেখতে পাচ্ছি। ও আরেকটা জিনিস জানিয়ে রাখি, ভিডিওটা লম্বা হবে, কারণ এখানে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আমাকে ভেঙে ভেঙে বোঝাতে হবে বা বোঝাচ্ছি, কারণ আমরা টপ ডাউন অ্যানালাইসিস করি, টপ থেকে ডাউনের দিকে যাই, সেজন্য আমাদের ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়। আমার আমি না চাইলেও হয়ে যায়, আমি ডেলিতেই বোঝাতে পারবো, কিন্তু আলটিমেটলি আপনারা বুঝতে পারবেন না, আমারই বুঝতে কষ্ট হয়ে যাবে অনেক সময়, সে কারণে আমরা একদম টপ ডাউন অ্যানালাইসিস করি। তো যাক, এটা আমাদের কোনো ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে এটা, এটা যখন সে ব্রেক করে ফেললো এই জায়গাটায়, পরে রিট্রেসমেন্টে আসলো, এখানে যে সাপোর্টটা এতদিন কাজ করছিল সেটা রেসিস্ট্যান্স হিসেবে এখানে কাজ করে প্রাইসকে ড্রপের দিকে নিয়ে গিয়েছে। আসলে ড্রপের দিকে মার্কেট যখন যাচ্ছিল তখন সব থেকে যে জিনিসটা ইম্পর্টেন্টলি ছিল সেটা হচ্ছে মুভমেন্ট। এখানে দুটো মুভমেন্টের দিকে যদি আমরা মেজারমেন্টে আসি তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইসের মুভমেন্টাল ইস্যু। প্রাইস যেটুকু উঠেছে অতটুকু রিট্রেসমেন্ট করেছে, এরপরে প্রাইস আর দাঁড়াতে পারেনি, কারণ প্রাইসের মধ্যে এখানে এই যে সেলটা এসেছিল এই সেলটার মধ্যে কিছুটা ফেয়ারনেস ক্রিয়েট করেছে মার্কেটের। আমরা যদি একটু বড় করে দেখাই তাহলে জিনিসটা বোঝাতে পারবো। এই যে এই যে প্রাইসটা এখানে দেখেন, এই যে রেঞ্জটা ক্রিয়েট হয়েছে এটা কিন্তু এক দুই তিন, থার্ড টাইমে গিয়ে সে কি করেছে আর বাড়তে পারেনি, পরের ফল এটুকু। এই জন্যই এটা যখন উঠছিল এটার আসলে যে মুভমেন্টাল ইস্যুটা ছিল অর্থাৎ বায়াসে, সেটা এখানে গিয়ে মাইনাস টোয়েন্টি সেভেনের দিকে হয়তো আমরা যদি দেই তাহলে হয়তো পেয়ে যাবো যে সে মাইনাস টোয়েন্টি সেভেনের আলটিমেট কোন একটা প্রাইসে টাচ করে নেমে গিয়েছে। আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ মাইনাস টোয়েন্টি সেভেনের লেভেলটাকে সে টাচ করে নেমে গিয়েছে। সিক্সটি ওয়ানের লেভেল পর্যন্ত যেতে পারেনি, সিক্সটি ওয়ানের লেভেলে গেলে হয়তো আরেকটু টিকে যেত, তখন আবার আমাদের এই সিক্সটি ওয়ানের লেভেলটাই অনেক ইম্পর্টেন্টলি কাজ করে ফেলতো এই অংশটা, ঠিক আছে। তো যাই হোক, এটা কোনো বড় ব্যাপার না আমাদের কাছে। এখন আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে প্রায় যদি প্রায় যদি এইটাকে ব্রেক করে, এটা উইকলি বেসিস বলছি তাই অনেক বড় ডিফারেন্স আমাদের টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ ফোরটি পর্যন্ত এটা বর্তমান রেঞ্জ, ঠিক আছে। অর্থাৎ এটার নিচে যে লেভেলটা আছে আমরা যদি একটু তাকাই, এই যে লেভেলটা, এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত এটা একটা ইন্টারনাল স্ট্রাকচার, তার মানে এখানে ভিতরে যাই হবে এটার কোনো পাত্তা আমাদের কাছে থাকবে না, এটাকে ব্রেক করবে, তারপরে গিয়ে আমাদের থিঙ্কিং আসবে মান্থলি বেসিসে, বুঝলে যাবে। এটা হচ্ছে শুধু বোঝানোর জন্য। এরপরে চলে আসবো আমরা উইকলির বেসিস। উইকলিতে আমরা যদি একটু তাকাই, উইকলিতে তেমন কোনো মুভমেন্টাল ইস্যুস আমার চোখে পড়েনি, তার কারণ হচ্ছে প্রাইস একটা রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে ঢুকে গেছে। এখানে যে প্রাইসটা আছে যেটা এখানে সাপোর্ট করছিল পরপর দুই বাই, সেটাই আবার যখন উপরে যাচ্ছিল এটাকে রেসিস্ট্যান্স করছে, রেসিস্ট্যান্স করছে, রেসিস্ট্যান্স করার ট্রাই করছে, এবং প্রাইস আমরা যদি দেখি একটু নিচের দিকে আছে, অর্থাৎ এই ধরনের সিমেট্রিক্যাল একটা ট্রায়াঙ্গেল আমাদেরকে ক্রিয়েট করতে দেখাচ্ছে সে। তো ভরসা অনেক বেশি এই মুহূর্তে করতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত এই যে প্রাইস পয়েন্টটা আছে এই প্রাইস পয়েন্টটাকে ব্রেক করে সে উপরের দিকে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের যে উইকলি এরিয়া, এটা আমাদের মান্থলি, এইটা আমাদের উইকলি এর এরিয়া। এর আগে কোনো এরিয়া নাই উইকলিতে। হ্যাঁ, তখন ক্রিয়েট হবে যদি কোনো কারণে প্রাইস এটাকে ব্রেক করে ফেলে, তখন আমাদের উইকলি এর এরিয়া, তখন এখানে পসিবিলিটিস হতে পারে, এখানে কোনো একটা ক্যান্ডেল হতে পারে, এখানে ক্যান্ডেল হতে পারে, অনেক কিছু হতে পারে। তবে এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে অনেক বেশি ভরসা উইকলিতে নেই। এবার আসবো ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি বলছে সেটার দিকে একটু নজর দেবো। একটা জিনিস মনে রাখবেন, লাইবিলিটিস নাই, ঠিক আছে, কোম্পানির কোনো লাইবিলিটি নেই, এটা একটা বড় গুণ এটা। তো এখানে যেটা করছিল সেটা নিয়ে আমাদের এবার আলাপ আলোচনা, চলেন আমরা একটু দেখি সে আমাদেরকে কি করছে। সবার আগে আমাদেরকে দেখতে হবে প্রাইস যখন এখান থেকে নিচের নামগুলো উপরে গেল, দেন নামলো, দেন উঠলো, দেন নামলো, এইভাবে উঠতে উঠতে ডাব্লিউ প্যাটার্নে দেখেন এখানে একটা ডাব্লিউ আছে, এখানে একটা ডাব্লিউ আছে, তো এইভাবে ডাব্লিউ গুলো ক্রিয়েট হয়। তো ডাব্লিউ প্যাটার্ন যখন করছিল এখানে একটা ডাব্লিউ করে সে উপরের দিকে গিয়েছে, এটাকে ব্রেক করেছে, খুব খেয়াল করেন। এটাকে যখন ব্রেক করেছে আমরা কি জানি, যখন ডাব্লিউ করে তখন রিট্রেসমেন্টের জন্য ওয়েট করতে হয়, কত thirty eight, fifty, sixty one, এই তিনটা লেভেল সে রিট্রেসমেন্ট করবে। সেই তিনটা লেভেল যখন রিট্রেসমেন্ট করবে তারপরে গিয়ে আমরা এখানে যে কোনো একটা এরিয়াকে মেজারমেন্টাল ইস্যুতে এনে দেন আমরা বাই করবো। সেটা কিভাবে, এখানে আবার একটা জিনিস আছে, ওটাকেও যদি আমরা একটু খেয়াল করি, আমার চোখে পড়লো মাত্র, সেটা হচ্ছে এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন আছে, ওয়্যার সেটা হচ্ছে এইখানে এই দেখেন এই জায়গাটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন আছে, ঠিক আছে। এই হেড এন্ড শোল্ডার প্যাটার্ন যেটা একেবারে এই প্রাইসটাকে ডিটেক্ট করে, ভাই আমি না, মার্কেট ক্রিয়েট করেছে। তো মার্কেট অনেক বড় একটা জিনিস এবং মার্কেটের সাথে আপনাকে রিলেট করাটা অনেক দরকার প্রত্যেকটা জিনিসের সাথে। চলেন, তো বাইশ টাকা চোদ্দ পয়সার লেভেল আলটিমেট অনেক ইম্পর্টেন্ট হয়ে গেছে আমাদের কাছে। আমরা এবার ফিবো নেব, লাস্ট লো নেব, লাস্ট হাই নেব, যেটা পর্যন্ত সে উঠেছিল এটা হচ্ছে আমাদের লাস্ট হাই। দেখেন ভাই, এটা এই মার্কেট আমার হাতের বাইরে, আমি কেন অনেক বড় বড় পাবলিকেরও হাতের বাইরে, কারণ হচ্ছে এটা একটা সম্মিলিত এরিয়া। তো আমাদের এখন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে সিক্সটি ওয়ানের লেভেলটাকে আমরা জাস্ট মার্ক আউট করবো। দেখেন এটা কত, মেবি একুশ টাকা, প্রাইসটা দেখতে হবে, বাইশ টাকা একষট্টি পয়সা। হ্যাঁ দেখেন বাইশ টাকা একষট্টি পয়সার লেভেলে কি হয়েছে, বাইশ টাকা একষট্টি পয়সার লেভেলে যদি আমরা যাই, এই এই ক্যান্ডেলটার এখানে দেখেন এটা হচ্ছে ক্যান্ডেল, এটা লাস্ট লো হচ্ছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে একেবারে সিক্সটি ওয়ানের লেভেলে টাচ করেছে, দেন বুম। ওকে, এগুলো আমি না, মার্কেট রেট হয়, ঠিক আছে। তো সিক্সটি ওয়ানের লেভেলটা মার্কেট খুব রেসপেক্ট করে এবং এইটা হচ্ছে আমাদের সেল লেভেল, এখান থেকে আমরা বের হয়ে যাব যদি এটাকে ব্রেক করতে না পারে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আমাদের মোস্ট এরিয়া। এখন আমাদের নেক্সট এক মিনিট, তো এখন ফ্যাক্ট হচ্ছে আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের যদি এই প্রাইসটা এখানে আসে, এইটা অথবা এটার নিচে আসে, দেন আমরা নতুন করে থিঙ্কিং করবো। তবে আমাদের সেভেন্টি এইটের লেভেল বা এই যে লেভেলটা আমাদের কাছে এখনো ডিটেক্ট সরি ঠিক আছে, সেটা আমাদের জন্য এখনই ইম্পর্টেন্ট, বাট আমি অনেক বেশি আশা করছি না, আরো কয়েকদিন যাক, নিচে যদি লো করে তাহলে আমরা হয়তো নতুন কোনো একটা লেভেল পাবো এবং ওখান থেকে আমাদের মার্কেটটা উঠবে। যদি এটাকে ব্রেক করে ফেলতে পারে তারপর হচ্ছে হিসাব, ঠিক আছে। এই এরিয়াটাকে অ্যাটলিস্ট তাকে ব্রেক করতে হবে আঠাশ টাকা, আঠাশ টাকাকে ব্রেক করার পরে আমাদের চ্যানেল চলে আসবে, তখন একটা তখন বলবো, আপনারা আমাকে এটাকে কি বলে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো ওখানে। Thank you, ভালো থাকবেন।